হাফেজ হোক, মাওলানা হোক চান না? আপনারা চান না আপনাদের সন্তান ওই যে চরমনাই পীর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মতো হোক? আপনারা কি চান না আপনার সন্তান আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মতো হোক? আপনারা কি চান না আপনাদের সন্তান কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর মতো হোক? আপনারা কি চান না ওই যে কত সুন্দর ওয়াজ করে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, চান না সন্তান তাদের মতো হোক? আপনারা কি চান না আপনার সন্তান ডক্টর মিজানুর রহমান আজহারি হোক? চান কি চান না? এইখানে যাদের কথা বলছি প্রত্যেকটা মানুষ এই মাদ্রাসায় পড়াশোনা করেছে, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, নিজের সন্তানদেরকে এই মাদ্রাসা দেবেন, পড়াবেন। দেখেন আমি বড় নগণ্য মানুষ, আমি বলবো না আমি অনেক এলেম কালাম আমার কাছে আছে, আমার কাছে কিচ্ছু নেই, আমি খুব অল্প জানি, আমি কিছুই জানি না বলতে গেলে। হ্যাঁ, আমার কাছে কি আছে জানেন? আমার কাছে আমার মার মার দোয়া আছে, আমার ওস্তাদদের দোয়া আছে, আমার ওস্তাদদের মেহনত আছে আমার উপর। আজকে আমি এই চেয়ারে কথা বলার যোগ্য না বসে, আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আছে, আর এক নাম্বার আল্লাহর কবুলিয়ত আছে, নাহলে এই চেয়ারে কথা বলার যোগ্য আমি না। আমার মতো ষোলো বছরের সন্তান আপনার ঘরে আছে না নাই? আমার মতো ষোলো বছরের নাতিও আছে কারোর, আমার বয়সী অনেকের ভাতিজাও আছে, ভাগিনাও আছে, আছে না নাই? আজকে হয়তো আল্লাহ তাআলা আমাকে এখানে না আনলে আমি তাদের মতো খেলাধুলা করতাম বা কিছু করতাম। আল্লাহ তাআলা আমাকে এখানে নিয়ে আসছেন, এটা আল্লাহ দরবারে আমি লাখো কোটি শুকরিয়া জানাই। হ্যাঁ, বিশেষ করে আমি সবাইকে নিষেধ করি যে আমার নামের আগে কেউ শিশু বক্তা এই কথাটি লিখবেন না। যেহেতু আমার ষোলো বছর বয়স চলে, তাহলে তার আমি শিশু না। মানুষ দেখতে ছোট বড় হইতে পারে, সব সৃষ্টিকার আল্লাহ। হ্যাঁ, আর আমি এটাও বলবো না আমি অনেক কিছু জানি, আমি কিছুই জানি না। ওই যে বলছি আমার আম্মার দোয়া আছে, আমার ওস্তাদদের মেহনত, তাদের দোয়া আমার প্রতি আছে। এখন আপনারা কি চান না যে আপনার সন্তানটা নুরুল ইসলাম বিক্রমপুরী হোক? চান কি চান না? তা নুরুল ইসলাম বিক্রমপুরী কিন্তু স্কুলে পড়ে হয় নাই, মাদ্রাসায় পড়েই হয়েছে, ঠিক কিনা? এই জন্য আমি বলবো গজেন্দ্রপুর দালানবাড়ি নুরুল উলুম মাদ্রাসায় আপনার সন্তানকে পড়াইতে পারবেন তো ইনশাআল্লাহ? যুবকেরা কই আসেনি? আসেন, আপনাদেরকে গজল শোনা যায়, তারপরে চলে যাচ্ছি। রেডি আছে তো সবাই? আসে আসে? তাহলে তাকবির দিয়ে দেবো, তাকবির না দিলে গজল বেরিব না। আমি।